আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি সেটা আসলে খুবই জরুরি একটি বিষয়। সেটা হচ্ছে আপনারা যারা সরকারি চাকরিজীবী আছেন, আপনারা যারা পেনশনভোগী বা পেনশনভুক্ত, তো আপনারা যারা অবসরে আসছেন, তো আপনাদেরকে আসলে প্রতি বছরে একটি নির্দিষ্ট সময়ে আপনাদেরকে লাইফ ভেরিফিকেশন করতে হয়। তো এই লাইফ ভেরিফিকেশনের জন্য আপনাদেরকে এরকম একটি SMS আসে বা এরকম একটি SMS আপনাদেরকে দেওয়া হয়। এই SMSটা যে দেখতে পাচ্ছেন, এই SMSটাতে লেখা থাকে লাইফ ভেরিফিকেশনের জন্য আগামী এক মাসের মধ্যে জাতীয় পরিচয়পত্র সহ যে কোনো হিসাবরক্ষণ কার্যালয়ে যোগাযোগ করুন অথবা pensioner verification অ্যাপ ব্যবহার করে ঘরে বসেই স্মার্টফোনের মাধ্যমে লাইফ ভেরিফিকেশন করুন, অন্যথায় পেনশন ও ভাতাদি প্রদান স্থগিত হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি এই এক মাসের ভিতরে আপনার লাইফ ভেরিফিকেশন না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যে পেনশন বা প্রতি মাসে যে একটি ভাতা পান, সে ভাতাও আপনাদের বন্ধ করে দেওয়া হবে। প্লাস আদার্স যে বেনিফিটগুলো আপনারা পেয়ে থাকেন সরকারের কাছ থেকে, সকল বেনিফিট আপনাদের বন্ধ করে দেওয়া হবে। তো বন্ধুরা, এই লাইফ ভেরিফিকেশনের জন্য এখানে বলে দিয়েছে আপনার একটি অ্যাপস আছে, সেই অ্যাপসের মাধ্যমে করতে পারেন অথবা নিকটস্থ যে কোনো হিসাবরক্ষণ কার্যালয়ে গিয়েও আপনারা এই লাইফ ভেরিফিকেশনটি করতে পারবেন। এখন ধরুন আপনি যদি যে কোনো একটি হিসাবরক্ষণের কার্যালয়ে যেতে চান, তাহলে অনেক সময়ের ব্যাপার, ভাড়ার ব্যাপার বা অনেক সময়ের ব্যাপার, অনেক ভেজালের একটা জিনিস। তা আপনি যদি ঘরে বসে করতে পারেন, এটা খুবই আরামদায়ক। তো চলুন আজকে দেখাবো যে কীভাবে আপনারা ঘরে বসে এই লাইফ ভেরিফিকেশনটি করবেন। তো এর জন্য আমাদেরকে চলে যেতে হবে, একটি অ্যাপস আমাদেরকে ডাউনলোড করতে হবে। অ্যাপসটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, pensioner verification. এই অ্যাপসটাতে আমরা ক্লিক করব। এই অ্যাপসটাতে ক্লিক করার পর আমাদের এটা ওপেন হবে, একটু সময় লাগবে, যদি নেটে প্রবলেম থাকে তাহলে একটু সময় লাগতে পারে। দেখতে পাচ্ছেন এরকম চলে আসলো। এখানে আসার পর প্রথমে কি করতে হবে, আমাদেরকে এনআইডি নাম্বার দিয়ে প্রবেশ করতে হবে। প্রথমে এনআইডি নাম্বার দিয়ে প্রবেশ করতে হবে। ওকে, তো আমরা এনআইডি নাম্বার দিব, এনআইডি নাম্বার দিব এটা। যদি আপনার এনআইডি নাম্বারটি 13 ডিজিটের হয়ে থাকে, তাহলে প্রথম অংশে আপনি আপনার জন্ম সনদটি অ্যাড করে দেবেন। তারপরে হচ্ছে আপনাদেরকে 10 ডিজিটের ইপিপিও নাম্বার লিখতে হবে। আর আপনি যদি এই 10 ডিজিটের ইপিপিও নাম্বারটি আপনার মনে না থাকে, সেক্ষেত্রে কীভাবে এই ইপিপিও নাম্বারটি বের করবেন, আমার কিন্তু অলরেডি আর এই নিয়ে একটি ভিডিও দেওয়া আছে যে এই ইপিপিও নাম্বারটি কীভাবে বের করতে হয় যদি আপনি ভুলে যান। তো আমি এখন আমার এই 10 ডিজিটের ইপিপিও নাম্বারটি দিয়ে দিব।
দেখতে পাচ্ছেন আমাদের যে পেনশনার আছে ওনার information এখানে চলে আসছে। এখন আমরা লাইফ ভেরিফিকেশনে চলে যাব। লাইফ ভেরিফিকেশনের জন্য আমার মা যেহেতু আমার পেনশনার, উনি আমার পাশেই আছে, তো লাইফ ভেরিফিকেশনের জন্য আমরা লাইফ ভেরিফিকেশন ক্লিক করব। চশমা থাকলে এখানে কি বলেছে, আলো প্রতিফলিত হয় এমন বস্তু যেমন মনিটর, টিভি স্ক্রিন, আয়না ইত্যাদি এড়িয়ে ছবি তুলুন, পর্যাপ্ত আলোতে ছবি তুলুন, চশমা অথবা মাস্ক পরা থাকলে খুলে ফেলুন, ছবি তুলতে পরবর্তী ধাপে বর্ণিত নির্দেশনা সমূহ অনুসরণ করুন। ওকে, পরবর্তী ধাপে চলে যাব।
লাইভ ভেরিফিকেশনের সময় আপনাকে যে প্রক্রিয়াসমূহ সম্পন্ন করতে হবে।
ওকে,
অনুগ্রহ করে নির্দেশনা মনোযোগ দিয়ে শুনুন।
চোখের পলক ফেলো,
আপনার চেহারা ক্যামেরা থেকে সরাবেন না। চোখের পলক ফেলুন। স্বাভাবিক অবস্থায় আনুন।
বাম দিক, বাম দিক
মুখমণ্ডল বাম দিকে ঘোরান।
নাও আরো, হয়েছে।
মুখমণ্ডল স্বাভাবিক অবস্থায় আনুন। লাইফ ভেরিফিকেশন সফল হয়েছে। পরবর্তী লাইফ ভেরিফিকেশনের নভেম্বর 2026 সাল।
যাই হোক, তিনবার ট্রাই করার পর আমাদের লাইভ ভেরিফিকেশন সম্পন্ন হয়েছে। তো এখন এটা বলছে যে পরবর্তী লাইভ ভেরিফিকেশন নভেম্বর 2026, উক্ত সময়ের এক মাস পূর্বে SMS এর মাধ্যমে আপনাকে অবহিত করা হবে। যাই হোক, তো আমাদের লাইভ ভেরিফিকেশন সম্পন্ন হয়ে গেছে, আমরা এখন হোমে ফিরে যাই। শেষ, তুমি এখন যেতে পারো। ওকে, তো বন্ধুরা আপনারা এই হচ্ছে লাইভ ভেরিফিকেশনের সিস্টেম। তো এইভাবে আপনারা চাইলে ঘরে বসেই লাইভ ভেরিফিকেশন সম্পন্ন করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।